হ্যালো, আসসালামু আলাইকুম। সর্বানিত ভেলকি ইউজাররা অনেকেই আছেন যে বিভিন্ন বাজে কিছু সাইটে খেলছেন, তারপরে SMS করছেন যে ভাই আমার টাকা মেরে দিয়েছে। সাধারণ ক্যাসিনো খেলার জন্য আপনারা এই সাইটগুলো খুলছেন, বাংলা টাকা সাইট ক্যাসিনো খেলার জন্য 10 টাকা 20 টাকা বা এগুলো তো বেলকিতে আছে। আপনারা তাহলে এইসব বাজে সাইটগুলোতে খেলেন কি জন্য? বাজে সাইটগুলোতে খেলে আপনারা টাকা, ওই সাইটগুলো আপনাদের টাকা নিয়ে যায়, তারপরে SMS করেন যে ভাই এই বেটা আমাদের টাকা মেরে দিয়েছে, বা একটু সাহায্য করেন, 2000 টাকা ডিপোজিট করছি আর টাকা নাই, এমন এমন অনেক SMS আসে আমার কাছে। এখন অন্য সাইটে টাকা ঢুকালে আমাদের কোনো এখানে কিছু করার নাই। যদি ভেলকি হতো তাহলে আপনার যে কোনো এজেন্ট যদি আপনার টাকা মেরে দিত বা যে কোনো সমস্যা হতো তাহলে আমরা আশা করি ওইটা আমরা সলিউশন করে দিতে পারতাম। এখন আপনারা অন্য সাইটে খেলেন সাধারণ ওই যে অল্প টাকা খেলার জন্য এবং বাংলা টাকা নিজে ডিপোজিট করেন, নিজে উইথড্র করেন। এই সাইটে তো আপনি নিজে ডিপোজিট করতে পারেন এবং নিজে উইথড্র করতে পারেন। এই যে দেখেন এখানে নিজে ডিপোজিট করা যায়, নিজে উইথড্র করা যায়। তাহলে আপনারা নিজেই কেন ওই সব ফালতু সাইটে খেলেন? যে এখানে দেখেন এই যে আপনি এখানেই তো আপনারা ক্যাসিনো খেলতে পারেন। এই যে এখানে এভিয়েটর আছে, এই যে এভিয়েটর গেম খেলতে পারবেন। এই যে এখানে এভিয়েটর গেম আছে, আপনারা 10 টাকা করে লাগাতে পারবেন এবং 5 টাকা করে লাগাতে পারবেন। তারপরে এখানে যে লাইভ ক্যাসিনো সবগুলো আছে, এই যে লাইভ ক্যাসিনো সবগুলো আছে, নিচে আরও আছে। তারপরে এই যে এখানে স্লটও আছে, এই যে টেবিল আছে, আপনারা যেটা খেলতে মন চায় ওইটাই খেলতে পারবেন এখানে ক্যাসিনো। তারপরে স্লট, এই স্লট যে কোনো গেম খেলতে পারবেন, এখানে স্লট আছে, স্লটের ভিতরে আপনারা সব খেলতে পারবেন এখানে। এই স্লট আছে। তারপরে এই যে ফিশিং, ফিশিং আছে, আপনারা এখানে ফিশিং খেলতে পারেন এবং ইজি ইজি গেমার আছে, এটা খেলতে পারেন। এখানে এভিয়েটর, সবাই এভিয়েটর খেলার জন্য পাগল। তো এখানেই তো আপনারা এই বিলকিতে খেলতে পারবেন। আপনারা সাধারণ অল্প টাকা সাইজ, অল্প কিছু টাকার জন্য আপনারা এই যে জেলি, এই যে জেলি খেলতে পারবেন, GDB ওইটাও খেলতে পারবেন। এই যে ফিজি, বেশিরভাগই ফিজি খেলতে চান, ফিজিতে আপনার কাছে ফ্লোরটা অনেক ভালো, এই যে ফিজি খেলতে পারবেন। তারপরে এই যে FC, তারপরে এই যে ফিফটি, এখানে সব খেলা আছে। আপনারা মানে সাধারণ কিছু টাকার জন্য আপনারা এই যে বেটগুলো, বাজে বাজে বেটগুলো বেছে নেন। টাকা মেরে দিলে SMS করুন যে ভাই আমার টাকা মেরে দিস, বা এগুলো আমাদের করা গেছে না। আপনারা যদি বেলকিতে খেলেন তাহলে আমরা বেলকিতে আশা করি কারো টাকা কোনো সময় মেরে খায় না। মানে বেলকি বাংলাদেশের সবচেয়ে বড় সাইট হচ্ছে বেলকি। আশা করি আপনারা বেলকিতে খেলবে। তারপরে যে এখন আইপিএল চলে এসছে, যে আইপিএল এর সবগুলো ম্যাচ এখানে খেলতে পারবে, ক্রিকেট, ফুটবল। বেলকি আশা করি বেলকির মতো সাইট বাংলাদেশে কোনো সাইট নেই। এখানে আপনি নিজেই ডিপোজিট করতে পারেন এবং আপনি নিজেই উইথড্র করতে পারেন। এই নিজে ডিপোজিট করার সাইট আকাশ মালিক ভাই এটা ওপেন করে দিয়েছে। ডিপোজিট, নিজে উইথড্র সব এখানে করতে পারবেন। এখানে নিজে ডিপোজিট এবং উইথড্র করলে আমার নিচে আরও দুটা ভিডিও আছে, ওই ভিডিওতে দেখে নিয়ে আপনারা কীভাবে ডিপোজিট এবং উইথড্র করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং যে কোনো প্রয়োজন হলে আমাকে কল দিতে পারেন হোয়াটসঅ্যাপে। এজেন্ট আইডি 1674 আমার, চেক করে নিতে পারেন। তারপরে যে এখানে ফুটবল টুটবল সব খেলতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন, নিজে ডিপোজিট নিজে উইথড্র করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে কল দিতে পারেন আর SMS করতে পারেন। ধন্যবাদ সবাইকে।